প্রীতমের উস্কাবার পিছনে, প্রীতমকে উস্কাবার পিছনে পাল পরিবার বিগত কয়েকদিন ধরে কয়েকজনের কথায় খোঁচা মেরে মেরে খোঁচা মেরে মেরে উত্তেজিত হয়ে প্রীতমের ওপর প্রভোগ করার চেষ্টা করছিল এবং হিউমিলেট করার চেষ্টা করছিল। আর প্রীতমের বয়সটা অত্যন্ত কম, বুদ্ধি কম, তাই মাথা ঠান্ডা না রাখতে না পেরে দুটো কথা এসে বলেছিল। দুটো কথা কি কি ছিল? যে আমি যদি মেয়ে ছেলে নিয়ে থাকি তারাও বেটা ছেলে নিয়ে video করছে, নাম করে বলেনি। আর একটা জায়গায় মজাক ঠাট্টা করেছিল, Pinki pal বলে বলে মজাক করছিল। আর কি বলেছে বাকিটুকু হালকার ওপর দিয়ে না বলা নয়, হালকা একটা টাচ প্রীতম কদিন ধরে দিয়ে যাচ্ছিল। তার কারণ হচ্ছে ওই যে মেয়েগুলি শিলিগুড়ির মেয়ে, তাদেরকে উত্তেজিত করছিল পাবলিক। আশা করছি তারা প্রীতমকে ভালোবাসে, তারা কোনোদিনই প্রীতমের পাশ থেকে সরবে না, তারা আছে প্রীতমের পাশে। সে তার মেয়েকে বিয়ে দেবে কি দেবে না তাকে প্রশ্ন করছে, আপনি কেন প্রীতমের সাথে বিয়ে দেবেন, আপনার কি দরকার আছে? সে তার দুবার বিয়ে হয়েছে না চারবার বিয়ে হয়েছে না দশবার বিয়ে হয়েছে, সে বুঝবে। প্রীতমের ওপর দিয়েও তো কম কিছু হয়নি, প্রীতমে তো কেসের পর কেস খেয়েছে, জর্জরিত হয়ে আছে কেসে কেসে। সুপ্রিয় মন্ডল, ও আচ্ছা, thank you সুপ্রিয়। এখন ঘটনা হচ্ছে প্রীতম Controversy করবো না বলে গেছিল, তারপরেও সে আবার বসে পড়লো Controversy করতে। তার কোনো দরকার নেই, তার কোনো দরকার নেই কারোদের নাম নিয়ে ওই কন্টেন্ট বানিয়ে আবার কন্টেন্ট করে যদি সে রোজগার করতে আসে, তাহলে ধরিত্রী, সীমা, সোমা, অর্পিতা, পিমনি এরাই যথেষ্ট, এরাই উত্তর দিয়ে দিচ্ছে, আমাকে বলার কোনো দরকার পড়েনি, তারাই উত্তর দিয়ে দিচ্ছে। আর প্রীতম যদি নিজের ভালো না বুঝতে পারে, যদি টানা Controversy চালায়, এখনো তার ফোনগুলো সিজড আছে, কেসটা এখনো কিছুই মেটেনি, প্রীতমের পাশ থেকে তাহলে সবাই সরে যাবে আস্তে আস্তে। এমনিতেই ব্লগিং চ্যানেল হিসাবে নিজেদের রেখে যদি Controversy করে, আর তার মা কি হারিয়ে কি পেয়েছি, তার মাও একটার পর একটা খোটা খোঁচা দিয়ে যাচ্ছে। তো এগুলোর একটা কারণ আছে, কারণটা আমি বলে রাখি আপনাদের, মন দিয়ে শুনবেন।
আপনাদেরকে ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ দেব, তার কারণ যে চ্যানেলগুলোতে দু লাখ আড়াই লাখ তিন লাখ ভিউজ হতো, ভিউজ, হাত কাটলে কাঁদলে চেঁচালে, বলবো সুকান্তি নায়ক সন্দীপের কথা বলবো, একটু ওয়েট করুন, এর সাথে ওটাও জড়িত আছে, আমি বলছি তো শুনুন, একটু শুনে নিন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন কিভাবে কি চলছে। শরীর খুব খারাপ জানেন তো, কালকে রাত্রেবেলাতে ওই দিনের বেলাতে যখন সাড়ে দশটা নাগাদ ইয়েতে নামলাম আর কি, ওই রাজধানীতে নামার পর শিয়ালদা থেকে, আগে ওটা বলে নি, দিয়ে তারপরে একদম ইয়েতে গেলাম ওই আলিপুর কোর্টে। আলিপুর কোর্টে কালকে ওয়ান সিক্সটি ফোর ছিল, জজ সাহেবের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে আমার বয়ান ছিল, কেস হয়েছে, হ্যাঁ অনেকের নামে অনেকগুলো এফআইআর হয়েছে, হ্যাঁ আমি জানিয়ে রেখে দিলাম। হঠাৎ হঠাৎ করে আপনারা ফর্টি ওয়ান দুর্গা শিকদার ভাষা হারিয়ে ফেলেছি আমাদের ঈশ্বর হয়তো। এই দুর্গা তোমাদের ওপর অত্যাচার একটু কমেছে তো? তোমার মা তুমি তোমার ওপর অত্যাচার কমেছে? তোমাদের কাছে যাবো এই সপ্তাহতেই। Thank you Durga, thank you. আচ্ছা তো যাই হোক, যেটা বলছিলাম, যে কথাটার জন্য বলছিলাম আর কি ওই জায়গাতে দিয়ে, তারপরে ওখান থেকে আমি ইয়েতে যাই, কোর্টে যাই, দিয়ে দুটোর সময় বললো জজ সাহেব বললো যে আজকে আর নেবো না, আড়াইটা নাগাদ বললো যে আমি আর নেবো না, নেক্সট দিন নেবো। ভালো আছি সুইটি ফ্যামিলি, ভালো আছি। তো উম আমি আবার কি করেছি, গাড়ি নিয়ে চলে এসেছি, এসে ডানকুনি পর্যন্ত চলে এসেছি। তখন আবার আমাকে ফোন করছে এসআই, আরে ম্যাডাম আপনি চলে গেছেন, জজ সাহেব ডাকছে আপনাকে। তখন আর মানে কি বলবো, রিঙ্কুদিকে রেখে গেছিলাম, আমার ডেটটা কবে পড়ছে ওটা যেন নিয়ে বেরিয়ে আসে। ও বাবা, রিঙ্কুদির ফোন আর সেই এসআই এর ফোন, আবার সেই ডানকুনি থেকে গাড়ি ঘুরিয়ে চারটে দশে এসে জজ সাহেব ছিলেন, ম্যাডাম বসেছিলেন, আমার বয়ান কালকে নিয়েছেন, যেহেতু কেসটার ইনভেস্টিগেশন দেরি হয়ে যাবে বলে। Sweety family, thank you, thank you. আচ্ছা যাই হোক, এটা হওয়ার পর যখন বাড়ি ফিরলাম তখন রাত্রি প্রায় দশটা সাড়ে দশটা, এসে খাওয়া দাওয়া করে শরীর আর একদম, তারপর কদিন না ওই দিল্লির ওই জিরা রাইসের থেকে আমার ওই এখানে আলু ভাতে ভাতই বলুন আর আলু পোস্ত ভাতই বলুন, খেয়ে ঘুমিয়ে বেশ ভালোই রাতটা কাটালাম। নিয়ে সকালবেলা থেকে এত লোক এসছে বাড়িতে, কি বলবো, আর ছেলেগুলো সংগঠনে সব এসছে, আমার প্রতি খুব রাগ দেখাচ্ছে, হ্যাঁ দিদি এই এতগুলো কাজ পড়ে আছে পেন্ডিং। যাই হোক, শিপ্রাদি, সাথী গাঙ্গুলি, ও দিদি আমার কমেন্টটা পড়ছো না, দূরে থাকি বলে। আচ্ছা শোনো, পরিচয় করে দিই তোমাদের, এই সাথী গাঙ্গুলি নেদারল্যান্ডে থাকে। এই মেয়েটি এমন একটা কাজ আমাকে দিয়ে করিয়েছে, ও পশ্চিমবঙ্গের সব নেতা ট্রাই করে নিয়েছে, ঠিক আছে। সাথী গাঙ্গুলি আমাকে এত ভালোবাসে, এই যে ডোনেশনের কথা আপনারা বলছিলেন না, আমার একটা বড় প্রোগ্রামে ডোনেট করেছে সাথী গাঙ্গুলি।
এই সাথী গাঙ্গুলি নেদারল্যান্ড থেকে আমার জন্য ডোনেশন দিয়েছে এবং ওর একটা দিয়ে কয়েক কোটি টাকার সম্পত্তি উদ্ধার করে দিয়েছি, ঠিক আছে, নেদারল্যান্ডে থেকে। পুলিশ প্রশাসন সরকার সব লাগিয়েও কিছু হয়নি, কলকাতার কেস, ঠিক আছে। যাই হোক, সাথী গাঙ্গুলি এখানেও চলে এসছে। এই সাথে তুমি আমার সাবস্ক্রাইব করে লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। খুব মিষ্টি, খুব মিষ্টি। ও নেদারল্যান্ড থেকে আমার জন্য কত গিফট নিয়ে এসেছিল, কিন্তু আমার সাথে ওর দেখা করার আর সময় হয়নি গো। এবারে বেচারি কতদিন পর এসছে, কতদিন পর এসেছিল। আমাকে প্রত্যেক দিন ফোন করেছে, দিদি তোমার জন্য এত কিছু এনেছি, কিন্তু দেখা আর হয়নি সাথী গাঙ্গুলির সাথে, ঠিক আছে। অনেকে বলেন না যে কি করে চলে দিদি সংগঠন, তো এটা তো বিজনেস, তাই না বলো? অনেকে তো বলছে বিজনেসের জন্য এত বড় একটা জাল ফেলেছে। যাই হোক, এত এত লোক, তার মধ্যে বোধহয় ম্যাক্সিমাম লোকই যারা কমেন্ট করছেন তাদেরকে তো আমি বিজনেসের কোনো কাজে লাগাতে পারিনি। কি বলো ধরিত্রী, বিজনেসে লাগাতে হবে কি বলো? এই কথাটা দিয়েই আসা শুরু করি। এই যে পিন করে করে পিন করে করে কাজটাকে নষ্ট করার চক্রান্ত কারা করছে, কারা করছে বলুন তো? ওই প্রীতম রিমি দিশানির কেসটা সফল কারা করেছে? কতজন তো এই ভোট দিন দিশানি প্রীতম না প্রীতম দিশানি না প্রীতম রিমি, অনেক তো ভোট অশিক্ষিত গাধা গর্ধ গোমুখ্য আহ মানে জালিয়াত গুলো তো একত্রিত হয়ে অনেক কিছু ভোট ভাগ, তারপরে সব ফেসবুক দাঁড় করানো এ করানো অনেক কিছু তো করে নিয়েছিল। আমাদের তো শেখার ছিল না, আমি ব্যাধিটা নষ্ট করে দিয়েছিলাম। কিন্তু গতকালকে আমি সিরিয়াসলি, পরশুদিন আমি সিরিয়াসলি আমি অবাক হয়ে গেছিলাম যে আবার হয়তো এই কন্ট্রোভার্সিটার একটা নোংরা রূপ নিতে চলেছে। প্রীতম কিছুটা হলেও আঁচ করতে পেরে গেছে অনেক বেশি। কেন? পাবলিক কিন্তু খায়নি। রিমির ওখানে বিয়াল্লিশ হাজার ভিউজ দিয়েছে, যেখানে দু আড়াই লাখ তিন লাখ ভিউজ হতো, তিন লাখ পেরিয়ে যেত, পাবলিক খেত। কারণ এরা নোংরা, এরা জেনে গেছে, পাবলিক জেনে গেছে এগুলো নোংরা, এগুলো ঘাঁটলে দেখতে যাবো না, তাতে তুই যতই করবি করে নে, তোদের ডিমান্ড শেষ, কেউ তোদের আর দেখছে না, ঠিক আছে? পাবলিক চায় না এই নোংরাগুলোকে নিয়ে নোংরামি দীর্ঘদিন চলুক, আর পাবলিক আর খাবে না। কারা একত্রিত হয়ে এই পিন আপটা করছে? কারা পিন আপ করে ওই টিনাকে নিয়ে আবার বেরোচ্ছে? কারা জানেন কিছু? একদম ঠিক, আমি নিজে পুরোটা ডিসক্লোজ করব দিদি ফেসবুক লাইভ করে, বাট কিছু মানুষ আরো ওয়েট করতে হবে, আমি এখনো কোনো পোস্ট দিতে পারিনি। না, কোনো দরকার নেই সাথী, তোমাকে ওই সমস্ত পোস্ট করতে বলিনি, তোমার দিদির প্রচার করতে বলিনি। তুমি নেদারল্যান্ডে বসে, তুমি এত বড় একটা ইঞ্জিনিয়ারের বউ, কয়েকশো কোটি টাকার মালিক, তুমি এইসব করবে? কাজকর্ম নেই, কিছু নেই। পশ্চিমবাংলার জন্য প্রে করো যেন হ্যাঁ আমাদের জাস্টিস ফর তিলোত্তমা হোক, ব্যাস, এর বেশি দরকার নেই। তোমরা ওইগুলো করো। কারা করছে, কারা করছে?
হ্যাঁ, কারা করছে? তারাই করছে যাদের নাম আমি নেব না। সেই বাঁদরগুলো, চার পেয়ে জন্তুগুলো, সেই বাঁদরগুলো বাঁদরিগুলো একত্রিত হয়েছে দিয়ে একটু লাফিয়ে বেড়াচ্ছে। কোথায় গেছিল জানেন? কিছু বাঁদর আর বাঁদরি একত্রিত হয়ে খালি স্টেট হিউম্যান রাইট কমিশনে যাচ্ছে। খানকতক চোর চিটিংবাজ জালিয়াত জোচ্চোররা দিয়ে সব কটা গিয়ে ওইখানে গিয়ে কমপ্লেন করতে যাচ্ছে। আরে বললাম তো মমতা ব্যানার্জি চলে যা ডিরেক্টলি, রাজ্যের ডিজির কাছে ডিরেক্টলি চলে যা। ইয়াস, পল্লব লিখেছে দেখো একদম psycho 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 part one part two হয়ে গেছে এখন দেখবেন সারাদিন বসে আছে psycho part one part two. অবশ্য আমার বহু টাকা রোজগার হবে, কারণ আমি তো ডিফামেশনের টাকা পয়সা পাবো, আমার ভালো টাকা সংগঠনে আসবে। হ্যাঁ, psycho part one part two. আমার সব ম্যা করে তো ছাগলি ছাগলি, সাইকো সাইকো ছাগলি, খুব রগড় দেখতে ভালো, আর রগড়ে দিতেও আমার ভালো লাগে। বুঝতে পেরেছিস তো কেমন রগড়াতে জানি, কেমন রগড়ানি খাচ্ছিস এখানে ওখানে, খালি বলছিস এই করেছি, এই সীমার নামে এই করে দেব, এই ধরিত্রীর নামে এই করে দেব। কাঁচকলা করবি। আমার সংগঠনে কয়েক হাজার ছেলে মেয়ে কিছু করতে পারছে না কেউ, আর তোরা কাঁচকলা করবি।